রূপা আমি বাঘিনীর মামির বাড়িতে কাজের জন্য যাচ্ছি তুই ঘরের মধ্যেই থাকিস বাইরে কোথাও যাস না কেমন আচ্ছা ঠিক আছে মা তুমি তাহলে যাও আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে নতুন নতুন লিচু উঠেছে আমার যে নিচে অনেক পছন্দ তো লিচু খেতে ইচ্ছে করেছে কিন্তু আমি তোকে এখন কি করে কিনে দেব রে মা মাস্টি এখনো শেষ হয়নি

আমার না অনেক লিচু খেতে করছে কিন্তু মাকে বলেছে মা আমাকে লিচু এনে দিতে পারবে না আমরা তো খেলবো তুই লিচু খাবি আমাদের কাছে অনেক লিচু ধরেছে আমার মাকে বলবো তোকে লিচু দেবে। সত্যি তুই আছিস বি না তুই কি লিচু আচ্ছা ঠিক আছে চল আগে আমরা সবাই খেলে এসেছি তারপরে না হয় যে মায়ের কাছে বলে লিচু খাবো হেরে মেয়ে খেলবো খেলবো দাদা এই লিচু গুলো খেয়ে নি ওই দেখ আমার মাও চলে এসেছে ও মামা ওই দেখো মিনা এসেছে মিনার না লিচু খেতে অনেক ইচ্ছে করছে ওর মায়ের কাছে টাকা নেই ও আমাদের কাছে লিচু খাবে ওকে একটা লিচু দাও আমার এইসব তুই কি বলছিস। নিজু তো অনেকবার তুই ছোটো লোকের বাচ্চাটাকে আমি ফ্রি ভি নিজু পর খাবো তুই তো ওই তোকে না বলেছি এমন ছিল না ওদের সাথে খেলতে নাও থাকি না আমার তো দিনা ছাড়া আর কোনো বন্ধ নেই আর আমাকে একটা মিচু দাও না তোমাদের কাছে তো কত লিচু আমাকে একটা লিচু দাও আমি তোমাকে লিচু টাকা দিয়ে দেব আমার মায়ের যখন টাকা হবে আরে তুই এত কথা বলছিস কেন রে তোকে এখন আমি এখান থেকে চলে যেতে বলেছি তুই এখনি আমার বাড়ি থেকে চলে যা একটাই লিচু দেব না এই সব লিচুগুলো আমি বাজারে বিক্রি করব তো তোমরা তো ভিখারিদের আর কত আমি ফ্রিতে লিচু দেবো না एयरपोर्टে আর বাড়ি ফেরার পথে রাস্তা এক দেখা হয় আরে ও দিদি ভাই এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছো শুনি ও বুড়ি মা জানো আমার বেশন দিচুতেতে করছে বাজারে কত নেচে উঠেছে কিন্তু মায়ের কাছে যে টাকা নেই বাঘিনী কাকিমার কাছে কত লিচু ধরেছে আমি একটা লিচু খেতে চাইলাম তবু আমাকে দিল না কিন্তু বুড়িমা তুমি এখানে কেন বসে আছো তুমি নিচু খেতে চেয়েছিলে কিন্তু খেতে পারিনি এই জন্য বুঝি তোমার মনটা এত খারাপ আমারও সেই ভীষণ খিদে পেয়েছে দিদি ভাই সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পড়েনি একটা টাকা বিলতে পারিনি খুব কষ্ট হচ্ছে রে যে বাড়ি পুজো শরীরে আমার সেই যাব খেতে পেয়েছে তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে আমি তোমাকে ভাত খেতে দেবো হয় তোমার মা কোথায় গিয়েছিল তোমার মা শুতো কোথাও দুখ মানুষ আমতো কি না খেতু দেবী তাহলে তো তোমার মা ফোন ফের হু ভাই আমার মাথায় শহরে কাজ করে আমার মা একটু পরে চলে আসবে তুমি এখানে একটু বসো আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি আমার ঘরে থেকে জন্য এক মিনিট ভাত নিয়ে আসো দিদি ভাই পেট মুড়ি ভাত খেয়েছি তো এই যে আমার কাছে একটা বিষ ছিল এইখানে রেখে গেলাম এইটা তুমি রোফোন করে নিয়ে। এই বিষ থেকে তুমি লিচু পাবে আসি লিচু গাছে অনেক লিচু হবে তুমি আমাকে বিষ দে না কিন্তু এই লিচু বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে এখন আমার লিচু দিতে ইচ্ছে করছে সে কত পরে নিচু হবে তখন তো আমার খেতে ইচ্ছে করবে না আগু দিদিভাই এই গাছ থেকে লিচু ফল হতে বেশি দেরি হবে না এই গাছ থেকে তুমি কালকেই ফল পেরে খেতে পারবে এবার আমি আসি দিদিভাই আরে এই টয়া সে কখন থেকে বসে বসে কি যে ভাবছিস তা কখন ঘুমাবি অনেক রাত হয়েছে তো ঘুমোতে চায় এক্ষুনি আমি আর পারি না কোথা থেকে কোন ওকে সে ওকে একটা লিচু বীজ দিয়ে গেলো সেটা থেকে নাকি কালি গাছ হবে আবার গাছ থেকে নাকি লিচু ধরবে এবার ঘুমাতো আর বক বক করিসনে অনেক রাত হয়েছে আর রাতের মধ্যে সেই লিচু বীজ থেকে বড় ইচ্ছে লিচু গাছ হয় আরে মিনা তো টিচু বলেছি সেই যাদের মিষ্টি কি কত বড় একটা লিচু গাছ হয়েছে টয়া এই টয়া কোথায় গেলি তাড়াতাড়ি এসে দেখে যা সেই মিষ্টি কি কত বড় একটা লিচু গাছ হয়েছে তাই না দেখলি তো কালকে তো বলেছি বলেছিলাম সেই বিক্ষোভ পরিমাণ যাদের নিজের বেশ থেকে বড় লিচু গাছ হয়েছে আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো একটা লিচু পেয়ে দাও না মা হ্যাঁ রে মা আজকে থেকে তুই অনেক লিচু খেতে পারবি দাঁড়া আমি তোকে একটা লিচু পেরে দিচ্ছি এরপর তয়া গাছ থেকে লিচু পারতে থাকে আর লিচু পেরে মনের আনন্দে লিচু খেতে থাকে এমন সময় লিচুর ভিতরে বীজের বদলে একটি ইঁড়ে মা দেখো দা এই লিচুর মধ্যে তো বীজ নেই

এত এখন আমরা কি করব আমিও সেই তো ভাবছি এতগুলো হিরে দিয়ে আমরা কি করব। কিন্তু আমাদের গ্রামে অনেক দরিদ্র অভাবী পশু আছে আমরা তাদের মাঝে এই লিচু গুলো বিলিয়ে দেব এরপর তারা মা ও মেয়ে গ্রামের সকল পশুদের মধ্যে সেই লিচুর বিলিয়ে দিতে থাকে এভাবে তারা খুব ভালোভাবে জীবন কাটাতে থাকে